নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. সব থেকে আজকে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে একটা সরকারি চাকরির যে জব অ্যাসপিরিয়েন্ট আছে তার একটা সরকারি চাকরি পেতে কতটা সময় লাগতে পারে। দেখো, সবার প্রথমে বলি যে এক একজনের ক্ষেত্রে কেউ দেখবে এক বছরে সরকারি চাকরি পেয়ে গেছে, কেউ দেখবে দশ বছর হয়ে গেছে তাও সরকারি চাকরি পায়নি। সেটা ডিপেন্ড করছে কি এর উপর, সে তোমার কোনো জায়গায় ভুল হচ্ছে না তো, যে এই যে এক বছর সরকারি চাকরি পেয়ে গেছে সে কি ইমপ্রুভ করেছে এবং যে দশ বছরে সরকারি চাকরি পায়নি সে কোন জায়গাটা ভুল করেছে। এই দুটো বিষয় তোমাকে আগে ক্লিয়ার হওয়া প্রয়োজন। কারণ আজকের দিনে দাঁড়িয়ে আমরা যে কোনো প্রফেশনে কোনো কিছু না বুঝেই সেখানে লাফ মেরে দিই। এতে কি হয়, নলেজ থাকে না, সেখান থেকে গিয়ে নলেজ ইমপ্রুভ করতে হয়, তারপর গিয়ে আবার সেখানে সেই নলেজটা অ্যাপ্লাই করে আমাকে সেই জিনিসটা সাকসেসফুল হতে হয়। দেখো, এবার ডিপেন্ড করছে তোমার একটু নসিবের উপর। কারণ তুমি মনে করো আজকে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালে তুমি মনে করো সরকারি চাকরির প্রস্তুতির জন্য মাইন্ডসেট করলে, ঠিক আছে, চব্বিশে গিয়ে মনে করো সাপোজ বলছি চব্বিশে জানুয়ারি মাসে তুমি সরকারি চাকরির প্রস্তুতির জন্য পড়াশোনা শুরু করলে, মোটামুটি তিন মাস মতো পড়লে, তিন মাস তিন মাস মতো পড়াশোনা করলে, ঠিক আছে। পড়াশোনা করার পর ধরো দেখলে জানুয়ারিতে করেছো, জানুয়ারিতে তুমি প্রস্তুতি শুরু করেছো, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, তুমি মনে করো এপ্রিলে এপ্রিলে ডাব্লিউবিপির একটা রিক্রুটমেন্টের নোটিশ দিল, হুম তারপর মনে করো জুন মাসে জুন মাসে মনে করো জেল পুলিশের একটা নোটিশ দিল, তারপরে তুমি আগস্টে দেখলে এক্সাইজের একটা রিক্রুটমেন্টের নোটিশ দিল, ঠিক আছে। তোমার মনে করো অক্টোবরে তোমাদের এমটিএস এর একটা মনে করো পরীক্ষা হলো, মনে করো নভেম্বরে গিয়ে তোমার এসএসসি জিডির মনে করো একটা অ্যাপ্লিকেশন বেরোলো, ঠিক আছে, পরীক্ষা না, প্রত্যেকটা অ্যাপ্লিকেশন বেরোলো। কি হলো, এই বছরটা হলো গোল্ডেন ইয়ার। কারণ তুমি শুরু করেছিলে কত, জানুয়ারি মাসে তুমি পড়াশোনা শুরু করেছিলে, তিন মাস প্রস্তুতি নিলে, ঠিক আছে, মোটামুটি বেসিকটা তোমার কমপ্লিট হলো, বেসিকটা কমপ্লিট হলো। এবার বেসিকটা কমপ্লিট হওয়ার পর তুমি কি ডাব্লিউবিপির পরীক্ষা বসতে পারছো, ওই বছরেই তুমি জেল পুলিশের পরীক্ষায় বসতে পারছো, ওই বছরই এক্সাইজের পরীক্ষায় বসতে পারছো, ওই বছরই এমটিএস, ওই বছরই তোমার এসএসসি জিডির পরীক্ষায় বসতে পারছো। এবার এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পরীক্ষায় তুমি বসতে পারছো। মনে করো প্রথম পরীক্ষাটা ডাব্লিউবিপির হলো, তুমি ইনকেস তোমার যেহেতু প্রস্তুতি একদম খুব কম সময়, তুমি ডাব্লিউবিপিটা পাস করতে পারলে না। তারপরে মনে করো জেল পুলিশ, এটাও পাস করতে পারলে না। মনে করো এক্সাইজ, এটাও পাস করতে পারলে না, এমটিএসও পাস করতে পারলে না। এবার গিয়ে মনে করো এসএসসি জিডিটা তুমি পাস করে গেলে।
এবার দেখো তুমি তাহলে কি হলো, এই যে রিক্রুটমেন্টটা একটা বছরে মনে করো এই রিক্রুটমেন্ট প্রত্যেকটা মনে করো সেই বছরে পরীক্ষা হয়ে মোটামুটি একটা সময় তোমার রিক্রুটমেন্ট হয়ে, তাহলে কি হলো, তুমি প্রস্তুতি শুরু করার এক থেকে দু টু ইয়ারের মধ্যে তুমি একটা সার্ভিস তোমার হয়ে গেল। এবার এই জায়গায় যে ব্যাড লাক, সে মনে করো দু হাজার দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে গিয়ে সরকারি চাকরির প্রস্তুতি নেওয়া শুরু করলো জানুয়ারি মাসে, ঠিক আছে। এবার দু হাজার চব্বিশ সালে এতগুলো রিক্রুটমেন্ট বেরিয়ে গেছে, তো সেই দু হাজার মনে করো চব্বিশ সালে ডাব্লিউবিপি রিক্রুটমেন্ট বেরিয়েছে, দু হাজার পঁচিশ সালে তো আর এই ডাব্লিউবিপি রিক্রুটমেন্ট বেরোবে না। দু হাজার পঁচিশ সালে তোমার জেল পুলিশ বেরিয়ে সরি চব্বিশ সালে জেল পুলিশ বেরিয়েছে, পঁচিশ সালে তো বেরোবে না। এই ক্যান্ডিডেটটাকে যে দু হাজার পঁচিশে সরকারি চাকরি প্রস্তুতি শুরু করবে তাকে আরো তিন বছর ওয়েট করতে হবে এই কটা রিক্রুটমেন্টে দেওয়ার জন্য, কারণ একটা রিক্রুটমেন্ট কমপ্লিট হওয়ার মোটামুটি দেখা গেছে মোটামুটি মিনিমাম দু থেকে আড়াই বছর পর সেই একই পোস্টে আবার একটা রিক্রুটমেন্ট বেরোয়, ঠিক আছে। তো এই যে পঁচিশ সালে ক্যান্ডিডেটটা শুরু করেছিল তার গিয়ে সময়টা একটু বেশি লাগবে, এর গিয়ে পাঁচ থেকে ছ বছর সময় লাগবে। এবার গিয়ে ধরো এই পঁচিশ সালে যে ক্যান্ডিডেটটা শুরু করেছে সে ধরো মনে করে এই কটার মধ্যে দুটো এক্সামে বসতে পারলো, সেখানে গিয়ে দুটো এক্সামেই সে হয়তো ফেল করে গেল, কিন্তু দু হাজার চব্বিশ সালে যে শুরু করেছিল সে গিয়ে চারটে অপশন পেলো, মানে চারটে অপশন পেলো, মানে চারটে পরীক্ষা, চারটে না এক দুই তিন চার পাঁচটা পরীক্ষায় বসতে পেলো, এ গিয়ে কিন্তু দুটো পরীক্ষায় বসতে পেলো। তাহলে কি হলো, এর কিন্তু অপশন কম হলো, তাহলে গিয়ে কি হলো, এর আরো তিন বছর সময় লাগবে, তাহলে মানে ছ বছর চলে যাচ্ছে, তারপর গিয়ে মনে করো এই সুযোগগুলো পাচ্ছে, ঠিক আছে। এইটা হচ্ছে মূল কারণ একটা সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে যে অনেকটা সময় লেগে যায়, সেটা ডিপেন্ড করছে তুমি তোমার লাকটা কেমন এবং কোন সময় তুমি শুরু করেছো। এবার দেখো আমি যে জিনিসটা তোমাদের এই যে বোঝালাম এতক্ষণ, বোঝানোর মধ্যে যে জিনিসটা আমি তোমাদের বলতে চাইছি, তাই বলতে চাইছি যে যত তাড়াতাড়ি সম্ভব পড়াশোনা শেষ করে বা পড়াশোনা করতে করতে সরকারি চাকরির লাইনে আসো। কারণ যদি দু হাজার চব্বিশ সালে একটা রিক্রুটমেন্ট চলে যায় ভাই, সেই রিক্রুটমেন্টটা দু হাজার ছাব্বিশ কি সাতাশ সালের আগে আর বেরোচ্ছে না। তো তুমি মনে করো দু হাজার চব্বিশ সালে ফার্স্ট ইয়ারে পড়ছো, তুমি মনে করছো ফার্স্ট ইয়ারে আমি পড়াশোনা করছি সরকারি চাকরিতে বসতে পারছি না, তুমি গিয়ে মনে করো চব্বিশ মোটামুটি চার বছর হয়, সাতাশ সালে গিয়ে তোমার কলেজ শেষ হচ্ছে, হ্যাঁ, সেই টাইমে গিয়ে এই রিক্রুটমেন্টটা তুমি পাচ্ছ, তাহলে এই সুযোগটা হারালে। আর যদি তুমি ফার্স্ট ইয়ারে পড়তে পড়তে এই এক্সামটা দিতে, আবার তুমি কলেজ শেষ হওয়ার পর আবার একটা সুযোগ পেতে, দুটো সুযোগ পেলে, আবার কলেজ শেষ হয়ে আরো তিন বছর পর আবার সেই দপ্তরে একটা সুযোগ পেলে, তাহলে তোমার কি হলো, পড়াশোনা করতে করতে একই রিক্রুটমেন্টে তুমি তিনটে সুযোগ পেয়ে গেলে। তিনটে সুযোগে একটাতে এক্সপিরিয়েন্স হলো, একটাতে নলেজ হলো, আর তিন নম্বরটা তুমি জব পেয়ে গেলে, সার্ভিস পেয়ে গেলে, ঠিক আছে, তুমি তোমার লাইফে দাঁড়িয়ে গেলে। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। তাই বলবো পড়াশোনা করতে করতে সরকারি চাকরির প্রস্তুতি শুরু করে দাও। শুধুমাত্র বই পড়ে কিচ্ছু আজকের দিনে কিচ্ছু হবে না, পড়বে সেটুখানি যেটুখানি তোমার প্রয়োজন, ঠিক আছে। কারণ আজকের দিনে একটা কথা বলি, সিলেবাস, আমাদের যে সিলেবাস বা বই সেট করে দেয় না, তো যে জিনিসগুলো শেখানো হয় সেই জিনিস আমাদের খুব একটা কাজে লাগে না, আমাদের আবার নতুন করে শিখতে হয়। তুমি একটা ছেলে যদি আহ কলেজে পাস করার পর তাকে যদি ডাইরেক্ট সরকারি চাকরির এক্সাম হলে বসিয়ে দেওয়া যায়, সে জিরো পাবে, ঠিক আছে, খুব জোর এক পাবে, দুই পাবে। কিন্তু একজন ধরো এইচএস পাস করার পর তাকে এইচএস পাস করার পর তাকে আরো চার বছর সরকারি চাকরির প্রস্তুতি নিয়ে তাকে সরকারি চাকরির পরীক্ষা হলে নিয়ে যাওয়া হলো, সেই ছেলেটা কিন্তু পাবে সিক্সটি পার্সেন্ট নাম্বার, ঠিক আছে। তো এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, যে জিনিসটা আমি বোঝাতে চাইলাম যে দুটো জিনিস এখানে, এক হচ্ছে ধৈর্য রাখতে হবে, দুই হচ্ছে যতটা তাড়াতাড়ি সম্ভব এই লাইনে যদি আসতে চাও প্রস্তুতি শুরু করতে হবে। এই দুটো জিনিস যদি ফলো করতে পারো তাহলে লাইফে সফলতা আছে। আর এই যে আজকে ফর্ম বেরোলো, কবে এক্সাম হবে সেই নিয়ে যদি সোশ্যাল মিডিয়া ঘাঁটাঘাঁটি করো, এর কাছে জিজ্ঞেস করো ওর কাছে জিজ্ঞেস করো, না, ফর্ম বেরোলো, বই নিয়ে বসো, চুপ করে বই পড়ো, ওয়েবসাইট ফলো করতে থাকো। ওয়েবসাইটে নোটিশ যেদিন দেবে সে পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর, পঞ্চাশ বছর যেদিন হোক, তোমাকে শুধু একটাই জিনিস, আমাকে ওটা পেতে হবে, তার জন্য এই বইটা পড়তে হবে, এইভাবে প্রস্তুতি নিতে হবে। সেইভাবে করতে থাকো, দেখবে হান্ড্রেড পার্সেন্ট তুমি একদিন গিয়ে জব পেয়েছো। আর যে সমস্ত দাদারা আজকের দিনে জব করছে তাদেরকে জিজ্ঞেস করবে কতটা ধৈর্যের সঙ্গে তাকে পড়াশোনার দিকে, হাজারো আপদ বিপদ, হাজারো মানে ডিটাচ আসবে, অনেকে দেখবে বিজনেস করে বড় হয়ে গেছে, অনেকে দেখবে বিভিন্ন জায়গায় টিউশনি পড়াচ্ছে, বিভিন্ন জিনিস করে তারা আর্নিং করছে, সেই টাইমে মনে হবে যে সব ছেড়ে দিই, কিন্তু লাস্ট বলে না চাবি গুচ্ছের লাস্ট কি পর্যন্ত ওয়েট করবে, তো সেটাই করে থাকতে হবে যদি একটা সরকারি চাকরি তোমার স্বপ্ন হয়ে থাকে বা সরকারি চাকরি পেতে চাও। আর ভালো একটা টিচারের কাছে পড়তে হবে যে তোমাকে বোঝে, ঠিক আছে। আং বাং চাং টিচার অনেক আজকের দিনে সোশ্যাল মিডিয়া আছে, বাট না, যার প্রপার নলেজ আছে, প্রপার জ্ঞান আছে তার কাছে পড়বে, আর মন দিয়ে ধৈর্য আর যতটা তাড়াতাড়ি সময় শুরু করা যায় সেটা করতে হবে। সময় আর ধৈর্য দুটোর যদি গুরুত্ব বুঝতে পারো তাহলে গিয়ে তুমি একটা সফল ব্যক্তি হয়ে দাঁড়াবে সরকারি চাকরির ফিল্ডে, ঠিক আছে? চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আজকের ভিডিওটা কিছু তোমাদের নলেজ দেওয়ার চেষ্টা করলাম যারা সরকারি চাকরির অ্যাসপিরেন্ট আছো বা নতুন করে যারা আসতে চলেছো এই সরকারি চাকরির লাইনে, তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.